লামিন ইয়ামাল, নেইমার নাকি মেসি, ড্রিবলিংয়ে কে সেরা? চলতি সিজনে লা লিগায় 161 সাকসেসফুল ড্রিবলিং এর রেকর্ড গড়েছে লামিন ইয়ামাল। মাত্র 17 বছর বয়সে এই পরিসংখ্যান একদমই অকল্পনীয়। তবে এই বার্সেলোনাতে খেলেছেন আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসি। ব্রাজিলিয়ান রাজপুত্র নেইমার জুনিয়রও ছিলেন বার্সেলোনার বড় তারকা। ড্রিবলিং এর পরিসংখ্যানে তাদের অবস্থান কোথায়? লামিন ইয়ামালের তুলনায় তারা এগিয়ে নাকি পেছনে? ফুটবল মানে গোল, জয় পরাজয়, কৌশল আর উত্তেজনা, কিন্তু এইসব কিছুর মাঝখানে একটা জিনিস হৃদয় ছুঁয়ে যায়, সেটা হলো ড্রিবলিং। কেউ যখন একা বল নিয়ে প্রতিপক্ষের একের পর এক খেলোয়াড়কে কাটিয়ে এগিয়ে যায়, সেটা উপভোগ করার আনন্দটাই আলাদা। বর্তমান যুগে ড্রিবলিং এর সেরাদের তালিকায় আছেন মেসি, নেইমার। মেসির ড্রিবলিং মানে অন্যরকম ম্যাজিক, বল যেন আঠার মতো পায়ে লেগে থাকে। আর নেইমারের ড্রিবলিং মানে স্টাইল আর ছন্দ। ড্রিবলিং নয়, তিনি যেন প্রতিপক্ষকে ডান্স করিয়ে ছাড়েন। এই শিল্পে এখন যুক্ত হয়েছে লামিন ইয়ামালের নাম। 17 বছরের এক বালকের ড্রিবলিং হার মানাচ্ছে বাঘা বাঘা ডিফেন্ডারদের। ফুটবলে সবাই ধারাবাহিকভাবে ড্রিবলিং করতে পারে না, এখানে শুধু স্কিল না, দরকার আত্মবিশ্বাস, সময়ের সঠিক বিচার আর প্রতিপক্ষকে বুঝে নেওয়ার ক্ষমতা। একটা সফল ড্রিবলিং মানে পুরো গ্যালারির চিৎকার, প্রতিপক্ষের হতাশা আর দর্শকদের উত্তেজনা। ফুটবলে ড্রিবলিং হচ্ছে একটা শিল্প। কারো কাছে এটা প্রতিপক্ষের বোকা বানানোর উপায়, আবার কারো কাছে শৈল্পিক আনন্দ। ড্রিবলিং এর সবচেয়ে দক্ষ তারকাদের তালিকায় মেসি, নেইমার ছিলেন আগে থেকেই, এখন যুক্ত হয়েছে লামিন ইয়ামালের নাম।